Hi guys, good morning, welcome back to Mr. Mrs. Paul Bangaliyana channel and also welcome to another exciting vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজ হলো 11th ফেব্রুয়ারি রবিবার, আর এখন বাজে ঘড়ির কাঁটায় সকাল 10:30। তো এখন থেকে আমি আমার ভিডিওটাকে স্টার্ট করলাম। তো সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম, সকাল সকাল না অনেকটা লেট করে স্টার্ট করলাম। তো আজকে যাব দুর্গাপুর। সকাল সকাল স্নান করে ফ্রেশ হয়ে নিয়েছি অনেকক্ষণ আগেই। ব্লগটা একটু লেটেই স্টার্ট করলাম। তো দুর্গাপুর কেন যাব সেটা তোমাদের সাথে আগে শেয়ার করে নিই। আজকে একটা অন্নপ্রাশন বাড়িতে ইনভিটেশন আছে। তো অন্নপ্রাশনটা কার সেটা পরে গিয়ে আমি যখন ওখানে পৌঁছাবো তখন গিয়ে শেয়ার করব কার ছেলের অন্নপ্রাশন। যার ছেলের অন্নপ্রাশন তার বিয়ের ব্লগ, তার আইব্রো ভাতের ব্লগ, সমস্ত কিছুই কিন্তু আমার চ্যানেলে অলরেডি আছে, দেখেছো। তো কে সেটা কিন্তু ওখানে গিয়েই আমি শেয়ার করব। যতটুকু পসিবল হবে আমি তোমাদের সাথে শেয়ার করে নেওয়ার চেষ্টা করব। জানি না অন্নপ্রাশন রিলেটেড যে ওকেশনসগুলো থাকে সেগুলো আদৌ দেখতে পাবো কি পাবো না, মানে মুখে ভাত দেওয়ার টাইমটা বা তার আগে গায়ে হলুদ দেওয়া যেগুলো হয়, তো সমস্ত কিছু দেখতে পাবো কি না বলতে পারবো না, কারণ অলরেডি 10:30 বাজে, বেরোতে বেরোতে 11টা 15-20 হয়েই যাবে, তার কমে হবে না আমি জানি। তো সেই কারণে এখান থেকে দুর্গাপুর যাব, দেন ওখানে গিয়ে রেডি হয়ে তারপর ভোজ বাড়িতে যাবো। ততক্ষণে পুচকুটার মুখে ভাত দেওয়া হয়ে যাবে, কারণ অত বেলা আশা করি করবে না, কারণ সব কিছুর তো একটা টাইম থাকে, লগ্ন থাকে না, তো সেই টাইম ওয়াইজই কাজ হবে। জানি না যদি বেলা করে লগ্ন থেকে থাকে তাহলে আমার কপালে আছে দেখা, তাহলে আমিও তোমাদের সাথে শেয়ার করতে পারবো সেই মোমেন্টসগুলো। বাট যদি তার আগে হয়ে গিয়ে থাকে তাহলে সেই মোমেন্টসগুলো আর কি করে শেয়ার করবো বলো।
তো যাই হোক, যেটুকু আমি নিজে দেখবো সেইটুকুই তোমাদের সাথে আমিও শেয়ার করে নেবো, কারণ আমি চাই আমি আমার লাইফে যেগুলো যেগুলো হচ্ছে, ভালোই হোক আর মন্দই হোক, সমস্ত কিছুই তোমাদের সাথে শেয়ার করে নেওয়ার চেষ্টা করি যতটুকু সম্ভব হয় ইউটিউবের গাইডলাইন মেনে। তো যাই হোক, আর বেশি বকবক করবো না। আর কালকে সন্ধেবেলায় গিয়ে, সন্ধেবেলা না বিকালবেলায় গিয়েছিলাম রানীগঞ্জ বাজার। তোমরা দেখেছো আমার আগের একটা ব্লগে যে আমি রানীগঞ্জ বাজারে গিয়েছিলাম। আমার যেটা বিয়ের নোয়া বাঁধা সেটা কিন্তু ভেঙে গিয়েছিল। তো সেটা কি ডিজাইন ছিল সেটা যেহেতু ভেঙে গেছিলো ওই জন্য একটা নতুন ডিজাইনে বানাতে দিয়ে এসেছিলাম। তো সেটা ডেলিভারি ডেট অনেকদিন আগেই পেরিয়ে গিয়েছিল, আনতে যাওয়া হয়নি, অনেকদিন পরেই আনতে গেলাম, কালকে নিয়ে এসেছি। তো কেমন কি এনেছি, কেমন ডিজাইন তখন তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমি তোমাদেরকে তখন সেই ব্লগে বলেছিলাম যখন আমি ডেলিভারিটা পেয়ে যাব তারপরে একেবারেই তোমাদের সাথে ডিজাইনটা শেয়ার করব। তো সেটা কালকে এসে আমি শ্যুট করে রেখেছি ভিডিওটা, তো সেই ভিডিওটা তোমরা ততক্ষণে চটপট দেখে নাও, আর আমি ততক্ষণে চটপট রেডি হয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। হাই গাইস, তো এই জাস্ট রানীগঞ্জ বাজার থেকে ফিরছি। এখন প্রায় ঘড়ির কাঁটায় 8টা বাজতে যাই, একটু আগে ফিরেছি, 15 মিনিট আগে ফিরেছি। তো একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে ভিডিওটা শ্যুট করছি। তোমাদেরকে আমি বলেছিলাম, একটা ব্লগে শেয়ার করেছিলাম যে আমার যে হাতের নোয়া বাঁধাটা ছিল বিয়ের, সেটা আমার ভেঙে গেছিলো। তো সেটা আমি আবার নতুন করে গড়াতে দিয়েছিলাম। সেটা রিলেটেড ব্লগ কিন্তু আমি অলরেডি শেয়ার করে রেখেছি আমার চ্যানেলে, না দেখে থাকলে সেটা দেখে নিতে পারো। তো সেটা আনার ডেটও অনেকদিন আগেই পেরিয়ে গেছে, কিন্তু আমি রিসেন্টলি দুর্গাপুর গেছিলাম, দেন ওখান থেকে ফিরে এসে বিয়ে বাড়ি, তো অনেক কিছু কাজ ছিল বলে সেটা আর আনতে যাওয়া হয়ে ওঠেনি। তো সেই কারণে এতদিনে টাইম পেয়েছি, এতদিনে আনতে গিয়েছিলাম, আর সেটাই আজকে জাস্ট একটু আগে নিয়ে ফিরলাম, ওই জন্যই যাওয়া। তার সাথে আরও টুকিটাকি কাজ ছিল, আর সেটার সাথে সাথে আরও একটা গিফট আইটেমও কেনা হয়েছে। তো কালকে আমি আবার যাচ্ছি দুর্গাপুরে, মানে অন্নপ্রাশন বাড়ির একটা ইনভিটেশন আছে কালকে, তো সেটা রিলেটেড একটা গিফট কেনা হয়েছে। তো দুটোই দেখাচ্ছি তোমাদেরকে, দুটোই শেয়ার করছি একে একে। তো এই যে দুটো ব্যাগ, দুটো জিনিস আছে। তো প্রথমে আগে নোয়া বাঁধাটা দেখা, গিফটের যে আইটেমটা সেটা আমি পরে শেয়ার করছি, ওটা পরে দেখাচ্ছি। আগে তোমাদেরকে এইটা দেখিয়ে নিই। তো যেটা নোয়া বাঁধাটা তোমাদেরকে বললামই আমি শেয়ার করে রেখেছি ভিডিওটা, তোমরা দেখে নিতে পারো। আগের ডিজাইনটাও সেখানে শেয়ার করা আছে, কি হয়েছিল সেটাতে, কিভাবে ছেড়েছিল সেটাও দেখিয়ে দিয়েছি তোমাদেরকে। তো ওই ডিজাইনটা পুরোপুরি চেঞ্জ করে আমি নতুন করেই বানাতে দিয়েছিলাম, যাতে জিনিসটা টেকসই হয়, যেই ডিজাইনটাতে টেকসই হবে সেই ডিজাইনটাই আমি বানাতে দিয়েছিলাম। কারণ দেখো, নোয়া বাঁধাটা বিয়ের পরে সবারই ওটা 12 মাসের জিনিস, 12 মাসই পরে থাকতে হয়। তো সেটা একটু ভালোভাবে না বানালে তো হয় না। ভালোভাবেই বানানো ছিল, বাট ওই ডিজাইনটা না একটু ব্রেসলেট টাইপের ছিল, একটু ফ্যান্সি টাইপের ছিল। এটাও ব্রেসলেটের ওপরেই হয়েছে, কিন্তু ওর থেকে এটা আশা করি টেকসইটা বেশি হবে, যতদূর আমার আন্দাজ। এরপরে বাকিটা বলতে পারছি না। তো চলো দেখিয়ে দিই তোমাদেরকে ডিজাইনটা। তো এই যে এটার মধ্যে আছে, আমি দাঁড়াও এক সেকেন্ড তোমাদেরকে দেখাই আস্তে আস্তে।
আমার তো ভীষণই পছন্দ হয়েছে ডিজাইনটা, জানি না তোমাদের কেমন লাগবে, আমার ভীষণ পছন্দ হয়েছে। তোমাদেরকে একটু সামনে থেকে দেখিয়ে দিই, তাহলে ভালো করে বুঝতে পারবে। ওই রকমই কিন্তু ব্রেসলেটের ডিজাইন যেমন ছিল, ব্রেসলেট টাইপেরই ডিজাইনটা করা হয়েছে, তার সাথে যেটা পাতের নোয়া বাঁধানো হয় না সেরকম ডিজাইনটা, মানে দুটোকে কোল্যাব করে আমি বানিয়েছি। তো দেখো কেমন লাগছে। ফ্রন্টে যেটা মুখের ডিজাইনটা দেখো এরকম একটা বরফি টাইপের ডিজাইন আমি দিয়েছি, আর তার সাথে পুরোটা যেটা পাতের আমরা করাই না, পাতের নোয়া বাঁধানো করি যেটা অনেকেই পরে, এটাই ম্যাক্সিমাম সবাই পরে, ওই পাতের নোয়া বাঁধানোটা, আর তার সাথে মুখটা দিয়েছিলাম কিন্তু আমি এই রকম, মানে ভীষণ সুন্দর লাগছে ডিজাইনটা দেখতে। জানি না কতটা বুঝতে পারছো তোমরা, আশা করি ডিজাইনটা বুঝতে পারছো ক্লিয়ারলি। আমি সামনে থেকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর এই যে পাতের জায়গাটা, পাতের যে গায়ের ডিজাইনটা সেটাও কিন্তু ভীষণ সুন্দর করেছে ওরা, সেটাও জানি না কতটা ক্লিয়ার বুঝতে পারছো। মুখের ডিজাইনটা তো ভীষণই সুন্দর। অ্যাকচুয়ালি এই যে মুখের ডিজাইনটা দেখছো না, এটা কিন্তু আমার একটা কানের ডিজাইন ছিল, সিটি গোল্ডের কানের। তো সেই কানের ডিজাইনটা আমি ওদেরকে হোয়াটসঅ্যাপ করে পাঠাই, আর আমি বলি যে আমার মুখটা এরকম ডিজাইন করে দেবো। ওদের দোকানে এই ডিজাইনটা ছিল না, তো আমি ওদেরকে তখন দেখাই আর ওদেরকে বলি এটা আমাকে করে দিতে, আর একদম হুবহু সেরকমই করে দিয়েছে। তার সাথে জাস্ট একটু যেটুকু ডিজাইন না দিলে কমপ্লিট হতো না ডিজাইনটা হয়তো, সেটুকুই ওরা অ্যাড করেছে, বাকি কিন্তু একদম হুবহু আমি যেমন পাঠিয়েছিলাম সেই রকমই করে দিয়েছে। ভীষণ সুন্দর লাগছে দেখতে জিনিসটা। আর আগের যে নোয়া বাঁধানোটা ছিল ওইটা কিন্তু আমার হাতের মাপের থেকে একটু চুড়িটা বড় ছিল, এটা আমি আমার মাপ দিয়ে, মানে আমার হাতে যে মাপটা হয় সেই মাপটা দিয়েই বানিয়েছি। মানে অল টোটাল ভীষণ পছন্দ হয়েছে। আগেরটাও আমার ভীষণ পছন্দের ছিল, কিন্তু আমিই পছন্দ করে অর্ডার দিয়েছিলাম ওইটা, মানে ফটো দেখে চয়েস করেছিলাম। তোমাদের দাদাভাই যখন অর্ডার দিতে যাই আমাকে দু চারটের ফটো পাঠিয়েছিল, তার মধ্যে আমি চয়েস করে দিয়েছিলাম যে এই ডিজাইনটা করাও। ওটাও আমার পছন্দ করা ছিল, আর এটা আমি নিজে গিয়ে পছন্দ করে ডিজাইন দিয়ে এসেছি। তো দুটোই আমার ভীষণ পছন্দের। তো যাই হোক, এটা নিয়ে অনেক কিছুই বলা হলো। তো আমি এবার যেটা গিফট আইটেম কিনেছি সেটা এবার চটপট তোমাদেরকে দেখিয়ে দিই, যেটা কালকে আমরা যাবো দুর্গাপুর, যেটার জন্য অন্নপ্রাশন বাড়িটা আছে। তো বাচ্চা ছেলের অন্নপ্রাশন, তো সেটার জন্য একটা দুধবালা নিয়েছি, রূপোর দুধবালা। এটাও ভীষণ সুন্দর ডিজাইনটা হয়েছে, এই যে ডিজাইনটা দেখো ভীষণ সুন্দর। এটারও ডিজাইনটা মাঝে মাঝে একটু করে মিনে করা দেওয়া আছে, মিনের ডিজাইন করা আছে ফুলের মতো।
ভীষণ সুন্দর এটাও লাগছে, মানে এই দুটোই ভীষণ পছন্দ হয়েছে আমার। দুটোই কেমন লাগলো তোমাদের সেটা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। তো চলো তোমরা পুরো ব্লগটা স্কিপ না করে এনজয় করতে থাকো।
তো ফাইনালি দেখতেই পাচ্ছ যে আমরা বেরিয়ে পড়েছি। বেরোতে বেরোতে প্রায় 11টা 20 নাহলে 25 এরকম হয়ে গেছিলো যখন আমরা ঘর থেকে বেরোচ্ছি, মানে অনেকটা লেট হয়ে গেছে, বুঝতেই পারছো। এটা আমি ভিডিওতে বলেও ছিলাম যে বেরোতে বেরোতে 11টা 15 হয়েই যাবে। 11টা 15ও পেরিয়ে গেছে, 20-25 হয়ে গেছে। তো এখান থেকে এখন দুর্গাপুর যাব, দুর্গাপুরে গিয়ে আবার রেডি হব, তারপর যেখানে ইনভিটেশন বাড়িটা আছে সেখানে যাওয়া, মানে অনেকটাই লেট হয়ে যাবে। অন্নপ্রাশন রিলেটেড যে ওকেশনসগুলো হয়ে থাকে সেগুলো কোনো কিছুই আর আমি দেখতে পাবো না, সেটা বুঝতেই পারছি। তো কি করা যায়, আমি না দেখতে পেলে তোমাদের আর কি করে শেয়ার করবো, তাই না? তো যেটুকু সম্ভব হবে সেটুকু অবশ্যই শেয়ার করে নেব। তো তোমরা হয়তো অলরেডি টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পেরেই গেছো যে আজকে কার ছেলের অন্নপ্রাশন। হ্যাঁ, আজকে বুবির ছেলের অন্নপ্রাশন। ওর আইবুড়ো ভাতের যেই ব্লগ, যেটা আমাদের মানে আমার বাবার বাড়িতে ওকে আইবুড়ো ভাত খাওয়ানো হয়েছিল, সেই ব্লগ, ওর বিয়ের ব্লগ, সমস্ত কিছু আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে। যারা পুরনো সাবস্ক্রাইবার তারা সবাই দেখেওছো। আর আজকে তাকে আবার ছেলের অন্নপ্রাশনে দেখলে চিনতে পারবে হয়তো। ব্লগগুলো তোমাদের সাথে শেয়ার করতে অনেকটাই লেট হয়ে যাচ্ছে, সেজন্য সবারই কাছে এক্সট্রিমলি সরি, আগে থেকেই চেয়ে নিচ্ছি। মানে আমার নিজের কিছুটা ল্যাথার্জি বলতে পারো, মাঝখানে শরীরটাও ঠিক ছিল না, যে কারণে বিয়ের ব্লগগুলো অনেকটা ডিলে হয়ে গেছে। এবারে বিয়ের ব্লগগুলো পুরোপুরি আপলোড না করলে এই ব্লগগুলো তো তার পরের ব্লগ, সেগুলো কি করে দিই, তাই না? যে কারণে সমস্ত ব্লগগুলোই ডিলে হয়ে যাচ্ছে দিতে দিতে। তো তোমাদের সাথে গল্প করতে করতে ফাইনালি দুর্গাপুরে ঢুকেও পড়েছি। এখন সিটি সেন্টারে এসেছি মিষ্টি কিনতে, আর তার সাথে আরও কিছু কাজ ছিল আমার, সেগুলোও সেরে নিই, তারপর চটপট বাড়িতে পৌঁছাই এবং বাড়িতে গিয়ে চটপট রেডি হয়ে নিই। বাড়িতে ঢোকার পরে কিন্তু আর কোনো ভিডিও শ্যুট আমার করা হয়নি, কারণ অলরেডি অনেক অনেক লেট রান করছি, সে কারণে গিয়ে একে তাড়াহুড়ো করে হাতে মুখে জল নিয়ে কোনো রকমে রেডি হয়েছি, চটপট করে মেকআপ করেছি। মানে এত ফাস্ট মেকআপ হয়তো আমি লাইফে সেদিনকে প্রথমবার করেছি, <laughs> সেটা সবাই আমাকে বলছিল। ন্যাচারালি মেকআপ করতে আমার একটু লেটই হয়ে যায়, সেটা সবাই বলে, আর হ্যাঁ সত্যিই হয়েও যায়। তো আমরা আস্তে আস্তে বর্দি ভাই অলরেডি চলে গিয়েছিল, বড় জামাইবাবু, বর্দি ভাই, আরও পাড়ার যারা ছিল ইনভাইটেড ছিল, পঙ্কুর পর সবাই চলে গিয়েছিল। ওরা সকাল থেকে এসেছিলো, ওই জন্য তাড়াতাড়ি যেতে পেরেছে। আর আমার একটু আসতে লেট হয়েছিল, তোমাদের দাদাভাইয়েরও কাজ ছিল সকাল থেকে, যে কারণে বেরোতে দেরি হয়েছিল। সেজন্য আমি, মা, বাবা, মেজো জেঠুরা সবাই আমরা একটু লেট করেই গিয়েছিলাম। লেট বলতে অনেকটাই লেট। আমরা যখন ওদের বাড়িতে যাই তখন মেবি 1টা থেকে 1:30 বাজছে, মানে বুঝতে পারছো কতটা লেট, একদম খাওয়ার টাইমেই ঢুকেছি আমরা। তো এখানে এসে দেখি ওদের ঘরের ভেতরেই বসার ডেকোরেশন করা হয়েছিল, ব্যাকগ্রাউন্ড যেটা ডেকোরেশন সিংহাসন, সেটা ঘরের ভেতরে দোতলাতেই করা হয়েছিল, বুবির বেডরুমের সামনেই। যেহেতু বাচ্চাটাকে মাঝে সাঝে ঘুমিয়ে গেলে শোয়াতে হবে, ওই জন্য ওইখানেই স্পেসও ছিল, তাই ওখানে ডেকোরেশন করেছিল। আর বুবিকে সেদিনকে দেখতে ভীষণ ভীষণ মিষ্টি লাগছিল। ওকে সাজিয়েছিল হলো সুইটি, ও আমারও মেকআপ করেছিল একটা বিয়ে বাড়িতে, সেটা তোমরা হয়তো আমার একটা দাদার বিয়ের ভ্লগে দেখেও থাকবে। তো এই হলো ওদের ব্যাকগ্রাউন্ড ডেকোরেশনটা। আর বুবির ছেলে আমরা যখন যাই তখন অলরেডি সমস্ত রিচুয়ালস কমপ্লিট করে ঘুমোতে ব্যস্ত, ভাত টাত খেয়ে আরাম করে ঘুম দিচ্ছেন উনি তখন। তো ওকে বললাম চ একবার ওকে দেখে আসি, আমার ভিডিওতে একবার ওকে দেখাই, যার জন্য আজ ওখান থেকে এত দূর আসা, এত তাড়াহুড়ো করে রেডি হয়ে আবার আসা, তো তাকে একবার ভিডিওতে না দেখালে হয়। তো ও কিন্তু এতই ঘুমাতে ব্যস্ত, ঘরের মধ্যে কতগুলো লোক দেখতে পাচ্ছ, সবাই এত গল্প হাসি মজা করছে, ওর কোনো হ্যাতক্যাত নেই। ও একদম আজকে ভাতু খেয়েছে, ভাতু খেয়ে সুন্দর একটা ঘুম দিচ্ছে। আর এখানে বুবি আমাদেরকে বলছিল মানে ও এত শান্তভাবে ভাত টাত খেয়েছে, মানে অন্নপ্রাশনে ন্যাচারালি দেখা যায় সমস্ত বাচ্চাই ভীষণ কান্নাকাটি করে, একেই তো এত সাজানো হয় আর এত লোকের ভিড় ভাট্টা, যেটা ন্যাচারালি বাচ্চারা ডেলি লাইফে দেখে থাকে না ঘরে, সেদিনকেই প্রথমত লোকজন দেখে, তার মধ্যে আবার ভাত টাত খাওয়ানো, বাচ্চারা খুব চিৎকার চেঁচামেচি কান্না এই সমস্ত করে। বাট বুবি বলছিল ও লাকিলি কোনো কিছুই করেনি, ভীষণ সুন্দরভাবে সমস্ত কিছু খেয়েছে, সমস্ত রিচুয়ালসে হাসি মুখে পের করেছে। তো আমাদের আসতেই যেহেতু অলরেডি অনেকটা লেট হয়ে গেছিলো, তাই সবাই তাড়া দিচ্ছিলো যে এবার দুপুরে লাঞ্চটা চটপট খেয়ে নিতে, কারণ অলরেডি অনেকটা লেট হয়ে গেছে। আর এখানে মেজদি ভাই এখন বড় জামাইবাবু পঙ্কুর বর এদের সাথে ঝগড়া করছে, কারণ আমাদের যেহেতু আসতে অনেকটা লেট হয়ে গেছিলো, ওদেরকে সবাই দুপুরের খাবার খেতে বসিয়ে দিয়েছিল, আমরা আসার আগে ওদের লাঞ্চ করা কমপ্লিট হয়ে গেছিলো বড়দি ভাইদের। যে কারণে আমি আর মেজদি ভাই মিলে বড়দি ভাইয়ের সাথে ঝগড়া করছিলাম, তুই কেন আগে খেয়ে নিয়েছিস, আগে এসেছিস বলে আগে খেয়েও নিবি, এটা কিন্তু তোর ঠিক হয়নি। ও বলছিল কি করবো, সবাই মিলে বসিয়ে দিল, যেহেতু লেট হচ্ছিলো তোদের আসতে, আর ওদের ভিড়টাও আস্তে আস্তে কমবে একে একে সবাই খেলে, সেই কারণে বসেই পড়েছিলাম। তো যাই হোক, আমরাও অনেকক্ষণ ওয়েট করার পরে ফাইনালি সিটটা পেয়ে গেছি। আমরা যখন খাওয়ার জায়গায় আসি তখন অলরেডি একটা রানিং ব্যাচ চলছিল, সেইটুকু টাইম আমাদেরকে ওয়েট করতে হলো। তারপরে আমরাও সুন্দরভাবে সবাই সিট পেয়ে গেছি বসার জন্য। অলরেডি এখন 2টো 10-15 বাজে, আমরা যখন খেতে বসি ঠিকই আছে, খুব একটা লেট হয়নি। অতটা আসা এসে রেডি হওয়া, দেন আবার এখানে আসা, এইটুকু লেট তো চলেই, তাই না? তো এখানে আমি এখন সবারই ভিডিও ক্যাপচার করছি। আর বৌদিরা, ওটা পঙ্কুর মা বাবা, তো দাদা বৌদি যে আগে খেয়ে নিচ্ছে, আমি ওটাই বলছি তোমরা আগে খেয়ে নিয়েছো আমাদের থেকে, এটাই তার প্রমাণ, আমি ভিডিওতে ক্যাপচার করছি ওদেরকে এই বলে রাগাচ্ছিলাম। তো আমাদেরও ফাইনালি খাওয়া দাওয়া স্টার্ট হয়ে গেছে। আর সেদিনকার ভোজের প্রত্যেকটা মেনু এত সুন্দর রান্নাবান্না হয়েছিল, মানে সত্যি সত্যি তৃপ্তি করে ভোজ খেয়েছি। এখনকার ভোজ বাড়িতে এতই বেশি পরিমাণে তেল মশলা, মানে প্রয়োজন না থাকলেও তার থেকেও বেশি পরিমাণে তেল মশলা দেওয়া হয়, বাট এখানকার রান্নাবান্না খেয়ে সত্যি ভীষণ তৃপ্তি হয়েছিল সেদিনকার ভোজটা খেয়ে, ভীষণ ভীষণ ভালো ভোজ হয়েছিল। তো এখানে সবাই এখন বাইরে দাঁড়িয়ে আমরা একটু আইসক্রিম খাচ্ছি আর সবাই মিলে একটু গল্প করছিলাম। তারপর এখানে আমরা সবাই মিলে কিছু ফটোশ্যুট করি, দেন ওখান থেকে আবার বেরিয়ে পড়ি সবাই। জেঠিমা ওরা আমাদের আগেই চলে গিয়েছিলো, পাড়ার একটা জেঠু জেঠিমা এসেছিলো টোটো নিয়ে, তো সেই টোটোতে ওরা চলে গিয়েছিলো। আমাদের যেহেতু ফটো তোলার ব্যাপার ছিল, একটু লেট হতো, সেই কারণে ওরা বলছিল আমরা আর দাঁড়াচ্ছি না, খাওয়া দাওয়া হয়ে গেলে আর দাঁড়িয়ে থাকতে ভালো লাগে না, ওই জন্য ওরা আগেই চলে গিয়েছিলো। আর পেছনে সুইটি, বর্দি ভাই, যা বড় জামাইবাবু সবাই আসছে দেখতেই পাচ্ছ, আর সামনে যাচ্ছে বাবা আমাদেরকে গাইড করে নিয়ে নিয়ে যাচ্ছে।
তো দুপুরবেলায় বাড়ি টাড়ি ফিরে আর সেরকমভাবে রেস্ট করা হয়নি। তোমাদের দাদা ভাইয়ের শরীরটা একটু খারাপ লাগছিলো, মাথা ধরে গেছিলো, সেই কারণে ও একটু রেস্ট নিয়েছিল। বাট আমরা তিন বোন, মা, মেজো জেঠিমা সবাই মিলে আমরা উঠোনে বসে বসে গল্প করছিলাম। আর তার সাথে বাড়ি ফেরার কিছুক্ষণ পরেই দেখি গোপলু চলে এসেছে। গোপলুকে তোমরা সবাই চেনো। তো ওর পেছনে দৌড়াতে দৌড়াতে ওর সাথে খেলতে খেলতে পুরো দুপুরটাই যে কীভাবে পেরিয়ে গেল সেটাই বুঝতে পারলাম না, আর রেস্ট করাই হলো না। তো সন্ধে হয়ে যাওয়ার পর তোমাদের দাদা ভাই আর আমি মিলে আবার সিটিতে একটু এসেছিলাম একটু ঘুরতে, আর তার সাথে টুকিটাকি একটু কাজও ছিল, আরও মিষ্টি নিতে আর পেস্ট্রি মেজদি ভাই আর বড়দি ভাইয়ের জন্য নেওয়া হয়নি, দুপুরবেলায় তাড়াহুড়োতে ভুলে গিয়েছিলাম, সেগুলো নিতেই আবার এসেছিলাম। আর দুপুরবেলায় ভোজ টোজ খেয়ে এসে হঠাৎ করে আমাদের একটা সাডেন প্ল্যান হয় যে আজকে সবাই মিলে সন্ধ্যাবেলায় চিকেন পকোড়া খাবো, ভোজ খেয়ে এসে, বোঝো সবাই মিলে হঠাৎ করে ওই যে হুচুক বললামই, তো যেই ভাবা সেই কাজ। বড়দি ভাই সঙ্গে সঙ্গে চিকেন নিয়ে চলে এসেছে। আর মেজো জেঠিমা যেহেতু মেয়ে জামাই আবদার করেছে, করতে তো হবেই, তো মেজো জেঠিমাও লেগে পড়েছে। আর আমরা সিটি থেকে ফিরে আসি, ততক্ষণে দেখি শুভদাদা, বর্ষ সবাই চলে এসেছে, ওদেরকেও আসতে বলা হয়েছিল। আর সুইটিও এসেছে আমাদের সাথে জয়েন করতে, ওকে আমি ফোন করে ডেকে নিয়ে এসলাম। ও একটু লেটে এসেছিলো, আমরা ততক্ষণে খাওয়া দাওয়া অলরেডি স্টার্ট করে দিয়েছি। আর গরম গরম চিকেন পকোড়া খেতে কার না ভালো লাগে বলো? দুপুরবেলায় যে ভোজ খেয়ে এসেছি সেটা কে বলবে? সেদিনকে আমরা নিজেরাই অবাক, 2 কিলো চিকেন আমরা চিকেন পকোড়া আর কি, 2 কিলো মাংসের খেয়ে উদ্ধার করে ফেলেছি। মানে আমরা নিজেরাই অবাক, সবাই একসাথে জড়ো হলে কীভাবে যে এত এত খাওয়া উধাও হয়ে যায় গল্প করতে করতে বোঝাই যায় না। এতটা মাংস যে কিভাবে খেয়ে ফেললাম গল্প করতে করতে সবাই মিলে, মানে সত্যি এখনও ভাবলে অবাক লাগে এই ব্যাপারটা। তো এখানে অনেক দিন পর সবাই মিলে একসাথে জড়ো হয়েছি, সেই কারণে জমিয়ে একটা আড্ডা তো অবশ্যই দরকার, আর সেটা চলছিল। আর তোমাদের দাদা ভাইদের সাথে আমাদের একটা কম্পিটিশান চলছিল, ওরা জবারই মেজো জেঠিমা চিকেন পকোড়া ভেজে দিয়ে যাচ্ছে প্লেটের মধ্যে, ওরা অর্ধেকের বেশি আমাদের থেকে কেড়ে নিয়ে নিচ্ছে। গরমের এত গরম গরম খাবার ঘরে দিলে কিন্তু খেতে পারে না, কিন্তু ঠিক চিকেন পকোড়ার বেলায় দুই জামাইয়ে ভালোই খেয়ে নিচ্ছে। মানে এত গরমে আমরা যতক্ষণে একটা দুটো চিকেন পকোড়া খাচ্ছি, ওরা না খেতে পারলেও আলাদা করে সরিয়ে রেখে দিচ্ছে অর্ধেকের বেশি। তো ভীষণ মজা করে কাটালাম সেদিনকার সন্ধেটা। তো আজকের এই পুরো ব্লগটা তোমাদের দেখে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই নিচে কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্ট পেলে আমার ভীষণ ভীষণ ভালো লাগে, বারবার একই কথা বলি, বাট তার সত্ত্বেও তোমরা কিন্তু কেউ কমেন্ট করে জানাও না কেমন লাগছে তোমাদের এই ভিডিওগুলো। আর যারা নতুন আমার চ্যানেলে ভিজিট করছো, যারা প্রথমবারের জন্য আমার এই ভিডিওটা দেখছো, তাদের যদি এই ভিডিওটা ভালো লাগে সেটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট করে তারাও জানিও প্লিজ। আর ভিডিওটা একটা লাইক করো, বাকিদের সাথে শেয়ার করো, আর চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো। তোমাদের সাপোর্ট পেলে তবেই তো সামনের দিকে এগিয়ে যেতে পারবো, তাই না? তো আজকের ভিডিওটাকে আমি এখানে শেষ করছি, আবারও খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। Till then stay happy, healthy and safe, and obviously stay kind and positive. Bye bye.